ডিয়ার লটারি কেটে রাতারাতি কোটিপতি কুলতলির এক পরিযায়ী শ্রমিক। সংসারে অভাব অনটন লেগে আছে। প্রতি বছরে কখনো কেরালায়, কখনো দিল্লি, কখনো বোম্বেতে কাজ করবার জন্য যেতে হয়। গত মাসেই বাড়ি ফিরেছে কুলতলি ব্লকের দেওয়ালবাড়ি এলাকার রাজকুমার সর্দার এলাকায় চাষবাসের কাজ করার জন্য। সকালে জামতলা বাজারে যায় বাজার করতে। বাজার করে কিছু পয়সা বেঁচে যায়। কি ইচ্ছে হলো হঠাৎ করে জামতলা বাসস্ট্যান্ডে দেবপ্রসাদ হালদারের কাছ থেকে টিকিট কাটে রাজকুমার। আজ সকালে কুলতলির ব্যস্ততম বাজার জামতলায়, আর সেই লটারির নাম্বারেই কেল্লা ফতে 1 কোটি টাকা লটারি জিতে কেমন লাগছে রাজকুমারের, শুনুন।
আপনার?
আমার নাম রাজকুমার সরদার।
কত টাকা লটারিতে পেয়েছেন?
1 কোটি টাকা।
টিকিট কখন কেটেছিলেন?
10টার সময়।
কোথায় গিয়েছিলেন?
আমি জামতলায় বাজারে বাজার করতে গিয়েছিলাম, 200 টাকা বেশি হয়েছিল, তার মধ্যে 150 টাকার টিকিট কেটেছি।
এরকম সবসময় টিকিট কাটেন?
কাটি, মাঝে মাঝে কাটি।
কত টাকা পড়েছে?
1 কোটি টাকা।
কি কাজ করেন আপনি?
আমি চাষবাসের কাজ করি, গরিব ফ্যামিলি।
বাড়িতে কে কে আছে?
বাবা মা, দাদা দিদি, ভাই বোন, আমরা 7 ভাই বোনে। বাবা মা আছে, এই আমার বাবা মা।
এই টাকাটা নিয়ে কি করবেন?
টাকা নিয়ে স্বপ্ন ছিল একটা ঘর বাড়ি করব, বাবা মার দিকে দেখবো, ভাই বোন দাদা দিদিদেরকে সবাইকে দেখবো।
আপনার বাড়ি নেই ভালো?
ঘর বাড়ি আমার নেই বলতে আমার ঘর বাড়ি ভাঙা আছে, এই ঝড়ে ঘর বাড়ি সব ভেঙে গিয়েছে। বৃষ্টি হলে থাকতে পারি না, বৃষ্টি পড়ে। মাটির ঘর।
টাকাটা পেলে কি করবে তাহলে? এই ঘর বাড়ি করবে?
হ্যাঁ, একটা ঘর বাড়ি করবো, একটা বিজনেস টিজনেস শুরু করব, ইচ্ছা আছে।
কোথায় টিকিট কেটেছিলেন?
জামতলায়।
কি নাম আপনার?
রাজকুমার সরদার।
কত টাকা পেয়েছেন?
1 কোটি।
আপনার টিকিটের নাম্বার জানেন?
হ্যাঁ।
বলুন।
51D 66040।
Bakultala Natunhat SK lottery sub ডিস্ট্রিবিউটরের মারফত বিকালেই জানতে পেরে গেলেন এবারের কোটিপতি কুলতলির রাজকুমার। রাজকুমার পরিবার থেকে খবর চাই কুলতলি থানায়। পুলিশ রাজকুমারকে নিরাপত্তার জন্য কুলতলি থানায় নিয়ে আসে। আর এমনই খবরে আনন্দে আত্মহারা রাজকুমারের পরিবার ও আত্মীয় স্বজন থেকে গ্রামবাসীরা। বকুলতলা নতুনহাট এসকে লটারি সাব ডিস্ট্রিবিউটরের কর্ণধার কি বললেন শুনুন।
আমাদের জামতলায় প্রথম ফার্স্ট 1 কোটি টাকা।
কোথা থেকে আপনারা টিকিট আনেন এবং কিভাবে ইয়ে করেন একটু যদি বলেন?
শিয়ালদা থেকে, শিয়ালদা এসলাল ডিস্ট্রিবিউটার, এসলাল ডিস্ট্রিবিউটার থেকে টিকিটটা আসে আমাদের বকুলতলা নতুনহাট সাবসবি এসকে লটারি, ওখান থেকে মালটা সাপ্লাই হয় কুলতলি জামতলা দেবপ্রসাদ হালদার, ওর হাত দিয়ে 1 কোটি টাকাটা প্রথম পুরস্কার উঠেছে।
আপনি কতটা আনন্দিত এই যে 1 কোটি টাকার পুরস্কার আপনার এখান থেকে?
ভীষণ আনন্দিত, ভীষণ খুশি।